অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত আজকে আপনারা শুনবেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দ্বৈত সঙ্গীত গরু ছাগল ভেড়া সবাই কান পারে কান নাড়ানো সুবিধে কত কান নেড়ে নেড়ে খুশি হওয়া যায় মশামাছি তাড়ানো যায় কানের কাছে যদি বেয়ারাসুরে কেউ গান গায় তবে সেটাও তাড়ানো যায় খুব সম্ভব কানের নিদারুণ কটকটানি নিয়ে বসে বসে পেঁচার মতো মুখ করে সেই কথাটাই ভাবছিলেন রসময়বাবু তিনি কান নাড়াতে পারেন না পারেন না বলেই তখন তাকে একদল মশা তার কানের কাছে সমানে ঘ্যান করছে ঢুকে পড়ার তালও তাদের কারো কারো আছে বলে রসময়বাবুর সন্দেহ হয় তাছাড়া একটু আগেও তার ভাগ্নে পঞ্চুলাল কানের কাছে ঝাড়া দু ঘন্টা এমন পেশোয়ারি ঠুংরি শুনিয়েছে যে এখনো তার মাথার মধ্যে যেন করাত চলছে মানুষ মারা গান শিখছে বলে ভীষণ বিরক্ত হয়ে রসময় বাবু একটা মশা মারতে গেলেন আর এমন যাচ্ছে তাই ব্যাপার যে চটটা ছড়াং করে তার নিজের গালে গিয়েই পড়ল বাবু আর্তনাদ করলেন নিজের হাতে নিজেকে ঠেঙালে যে এমন খারাপ লাগে তাকে জানত রসময় বাবু ডান হাতে আহত কালকে বাঁ হাত বুলিয়ে পরিচর্যা করতে লাগলেন আর ভাবতে লাগলেন ছি ছি কি ভয়ঙ্কর গানি তাকে শোনালে বঞ্চা পেশোয়ারি ঠুংরি বটে যেন দাঁড়িওয়ালা এক পেল্লায় গান তার হাতে ইয়ার লাঠি সেই লাঠি দিয়ে দমাদ্দম বাবুকে পিটিয়ে গেল আগে যদি ঘুণাক্ষরেও জানতেন তাহলে কি আমল দিতেন পঞ্চাকে ভেবেছিলেন পেশোয়ারি ঠুংরি পেশোয়ারি মেওয়ার মতোই বেশ সুস্বাদু হবে কিন্তু সে যে পেশোয়ারি লাঠিও হতে পারে সেটা বুঝলেন অনেক পরে তখন আর পঞ্চাকে গিয়ে ঠেকায় সে তখন আকাশ আকাশজোড়া হাঁ করে খাচ্চা কচ্চা রাওয়াল পিন্ডি পিন্ডি পিন পিন পিন্ডি দান খাঁ এইসব গাইছে তার সেই প্রচণ্ড রাগিনীর বন্যায় রসময় বাবু ভেসে গেলেন তার মাথা ঘুরতে লাগলো কান ভোঁ ভোঁ করতে লাগল তিনি প্রায় অজ্ঞান হয়ে তাকিয়ায় খেসান দিয়ে পড়ে রইলেন পঞ্চুর গান শেষ হলো প্রায় দু ঘন্টা পরে যাওয়ার আগে পঞ্চুলাল বলে গেল মামা পরশু আবার আসবো আবার গান শোনাব তোমাকে রসময় বাবু সেই থেকে প্রায় পাথর হয়ে বসে আছেন কান কটকট করছে কানের কাছে মশারা গুঞ্জন করে বেড়াচ্ছে আবার পরশু আসবে তাকে ঠেকানো যায় কি করে ঠিক এই সময় ঘরে ঢুকলেন তার বন্ধু জলধর বাবু ওহি রসময় কেমন আছো আনন্দের অসময়ে লাফিয়ে উঠলেন জলধর তার বহুকালের বন্ধু এক স্কুলে এক ক্লাসে পড়েছেন কান ধরে পাশাপাশি গাধার টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে থেকেছেন একসঙ্গে ফেল করেছেন একসঙ্গে আলু কাবলি কিনে দুদিক থেকে পাতা চেটে খেয়েছেন হঠাৎ সাত বছর পরে জলধরকে দেখে সাময়িকভাবে তিনি কানের ব্যথা ট্যাথা সব ভুলে গেলেন আরে জলধর এসো এসো বলবার দরকার ছিল না তার আগেই জলধর এসে পড়েছিলেন বন্ধুদের মধ্যে আলাপ শুরু হলো তোমার অনেকটা পেকে গেছে তোমার তো ফেলেছে বা বন্ধু আছো কি বলে জলধরের চোখ পড়লো রসময়ের দিকে ও কি অত কাঞ্চুল করছো কেন পোকা ঢুকেছে নাকি পোকা নয় গান গান জলধর উঁচু হয়ে বসলেন গান কে গান মানে বন্দুক নাকি জলধরের মুখে অবিশ্বাসের ছায়া পড়ল তোমার কানের ফুঁটো বেশি খুবই লাঠি লাটি হয়তো ঢুকতেও পারে কিন্তু বন্দুক হুম বন্দুক অসম্ভব এটা বাড়াবাড়ি বন্দুককে বলেছ রসময় বেজার হয়ে বললেন বন্দুক ঢুকব কেন ঢুকতো দে বইব কেন সঙ্গীত সঙ্গীত ঢুকে বসেছে কে ঢোকালে জলধরকে কৌতূহলি মনে হলো পার্কে ঢোকাবে আমার ভাগনে পঞ্চা কি যে পেশোয়ারি ঠুংরি শুনিয়ে গেল পেশোয়ারি ঠুংরি জলধরের গোফ নিচে উঠল ও আবার গান নাকি আসল গান হচ্ছে আফগানি ধামার হুম গানের মতো গান শুনলে আর সারা জীবনে ভুলতে পারবে না তোমাকে চুপি চুপি বলি এই সাত বছর আমি আফগানি ধামারের চর্চা করেছি শুনবে রসময় হা হা করে ওঠবার আগেই যত ধর ঘর জোড়া হাঁ করে আফগানি ধামার ধরলেন উহ সে কি গান আর কি গলা রসময়ের মনে হলো তার দম ফেটে যাবে বারোটা গাধা পামা গাধা গাইলেও শুনতে এমন জবরদস্ত হয় না পঞ্চুলাল তো এর কাছে নসি রসময় তরাক করে লাফিয়ে উঠলেন বিরক্ত হয়ে গান থামিয়ে জলধর বললেন আহ লাফাচ্ছ কেন এই জন্যেই কাউকে আমি গান শোনাতে চাই না কিচ্ছু বোঝে না খালি লাফা লাফিয়ার চেঁচামেঁচি জুড়ে দেয় সে জন্য নয় আমি ভাবছিলাম পঞ্চ তোমার গান শুনলে কি খুশি যে হতো সে দুঃখ করছিল এত গান শুনলাম কিন্তু ভালো আফগানি ধামারা শুনতে পাই না আজকাল সরকম গুণই আর এদেশ নেই কে বলে নেই এই আমি তো রয়েছি জলধরের ধরের গো ফুলে উঠল কোথায় থাকে তোমার পঞ্চা কি তা ঠিকানা ওষুধ তবে ধরেছি পরম পুলকের অসময়ে বললেন যাবো তোর কাছে তাহলে এক্ষুনি যাও ভাই আহা তার বড় কষ্ট আফগানি ধামা শুনতে না পেয়ে সে মরমে মরে রয়েছে তার ঠিকানা হলো আটান্ন বাই আটান্ন ধোয়া তলালেন তবে আমি এক্ষুনি চললাম বলেই তীর ভেগে ঘর থেকে বেরিয়ে গেলেন জলধর জলধর বেরিয়ে যেতেই বড় আনন্দে আধ ঘন্টা ধরে হাসলেন রসময় এই ঠিক হয়েছে একেই বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা যেমন পঞ্জুলাল তেমনি জলধর কেউ কাউকে ছেড়ে কথা কইবে না দুজনেই দুজনকে গান শোনাতে চাইবে তারপর তারপর জলধরের গানে পঞ্চুলালের ভূত পালাবে আর পঞ্চুলালের গান শুনে জলধরের গান বন্ধ হয়ে যাবে এই হচ্ছে মক্ষম দাওয়াই কথাটা ভেবে এত ভালো লাগলো যে কানের ব্যথা ভুলে গিয়ে রসময়ের নাচতে ইচ্ছে করল চাকর দুটো রেকাবি করে খাবার আনলো একটা জলধরের জন্য মনের আনন্দে রসময় দুটো রেখা একা সাবার করলেন এমনকি রসগোল্লার একটুখানি রস অব্দি চেটে নিলেন জীব দিয়ে কিন্তু আসল ঘটনা ঘটলো দুদিন পরে রসময় প্রায় ভুলেই গিয়েছিলেন গানের কথা হঠাৎ ঘরের ভেতরে এসে ঢুকল পঞ্চুলাল আর তার সঙ্গে জলধর রসময় কিছু বলবার আগেই পঞ্চুলাল বললি মামা জলধর মামাকে সঙ্গে করে আনলাম জলধর হেসে বললি হ্যাঁ একসঙ্গে এলাম তোমার ভাগ্নটি ভারী খাসা ছেলে হেরো সময় খুব জমিয়ে নিলে আমার সঙ্গে আমরা ঠিক করেছি পেশোয়ারি ঠুংরি আর আফগানি ধামার মিলিয়ে দুজনে একসঙ্গে দুয়েট মানে দ্বৈত সঙ্গীত গাইবার পর থেকে তুমি আমাদের যোগাযোগ ঘটিয়েছিলে তাই প্রথমেই তোমাকেই শোনাতে চাই রসময় চোখ দুটো কপালে ওঠবার আগেই জলধর ঘর জোড়া হাঁ করলেন পঞ্চা কানে হাত দিয়ে চোখ বুঝে চিৎকার জুড়ল দ্বৈত সঙ্গীত নয় দ্বৈত সঙ্গীত একা পঞ্চায় রক্ষা নেই জলধর দোসর রসময় বার কয়েক কেবল ও ও করে তারপর সোজা মেঝেতে পড়ে গিয়ে ফিট হয়ে গেলেন গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন